আমরা বগুড়াতে পুলিশ প্লাজাতে গিয়েছি, ওখানে ঢুকছি, ঢোকার সময় দেখলাম কত সুন্দর মানে কৃত্রিম ঝর্ণা দিয়ে পানি পড়ছে, বাইরে অনেক লাইটিং, সুন্দর লাইটিং করেছে, দেখতে ভালোই লাগছে।
ঈদের আনন্দ শুরু।
ওলা ভিডিও করে নিলাম। তারপরে ভেতরে ঢুকছি, অনেক মোটামুটি মানুষ আছে, দেখতে ভালোই লাগছে। এই যে লাল নীল লাইটগুলা আসলে দেখলে ভালোই লাগতো। ছোটোবেলার কথাগুলো অনেক বেশি মনে পড়ে, ছোটোবেলার ঈদগুলাকে খুব বেশি মিস করি। তারপরে পুলিশ প্লাজার ভিতরে যে ভোগে চলে আসলাম, ভোগে শোরুম। তো জামা দেখলাম, জামাগুলো বেশি ভালো লাগলো না, পছন্দ হলো না। একটু ঘুরে ফিরে দেখলাম, সময় কাটলো, মনটাও ভালো থাকে। আসলে মার্কেটে গেলে আপনারা কেনাকাটা না করলেও মনটা বেশ ভালো লাগে, যে একটু ঘুরতে বেরোলাম বা একটু নতুন নতুন জিনিস দেখলাম, তার ভিতরে একটু আনন্দ আছে আর কি। আর ছোটোবেলার ঈদগুলাকে এত বেশি মিস করি যেটা বলার মতো না। এখন বরঞ্চ ঈদ আসলে মন খারাপ হয়ে যায়, অনেক খরচপাতির ব্যাপার থাকে। আর ছোটোবেলা ঈদ আসলে মনে হতো এই জামাটা কিনেছি, এটা এটা লুকিয়ে রাখি, কাউকে দেখাবো না, আমার জামাটা খুব আনকমন হবে, এরকম চিন্তা ভাবনা করতাম। আর এখন তো বড় হয়ে গেছি, সংসার হয়ে গেছে, বাচ্চা কাচ্চা, দায়িত্ব, অনেক দায়িত্ব পালন করতে হয়, বাপের বাড়ির, শ্বশুর বাড়ির, সব কিছু মিলিয়ে খারাপ লাগা আছে, ভালো লাগা আছে, দুয়োটাই আছে। তো এই যে মার্কেটে ঘুরছি, ঘুরে ঘুরে বিভিন্ন জামা টামা দেখছি। এই যে আমার সোনামণি, আমার ছোট্ট বাবাটা আমার সামনে চলে এসেছে, আমার রাফি বাবা, আমার বড় মাহি বাবা, সবাই সামনে চলে আসছে। আসলে বললাম না, একটু ঘুরতে গেলে, মার্কেটে গেলে মনটা এমনি অনেক ভালো লাগে। ঘোরার মাঝে মনটা অনেক ফ্রেশ, কেনাকাটা না করলেও। তারপরে বাচ্চাদের জন্য টুকটাক একটু কেনাকাটা করলাম, ওদের মনটা ভালো হয়ে গেল, এই আর কি। আর ঘুরে ঘুরে বিভিন্ন শোরুমে দেখলাম কি কি আছে। কোরবানি ঈদে আসলে যেটা হয়, শোরুমের মালিকরাও বোঝে যে আমাদের এতটা বেচা কিনা হবে না, মানে মানুষ আসলে কোরবানি দেয়, কোরবানি দেয়, এটাই মেন। ওভাবে কেউ এত কেনাকাটা করে না। যেরকম আমি, আমার মন চায়নি যে আমি একটা কিছু কিনি বা পরি। আমার কেনার ইচ্ছা থাকলে হয়তো বা কিনতাম, কিনিনি, জাস্ট ঘুরে দেখলাম। আর বাচ্চারাও ঘুরে দেখলো, বাচ্চাদেরও ভালো লাগলো। এটাই, বাচ্চাদের ভালো লাগাই বাবা মার ভালো লাগা। আল্লাহ।